আশা করা যাচ্ছে যে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি 2025 সালে আবারও বাংলাদেশিদের জন্য সাইপ্রাসের ভিসা খুলতে পারে। আমি এখন বর্তমান সাগর পাড়ে আছি। মূলত আজকে আমাদের ছুটির দিন। ছুটির দিন হলে সাইপ্রাস যারা কোম্পানিতে কাজ করে, কোম্পানি খাবার দাবার দেয়, তারা কিন্তু ছুটির দিন হলে কোথাও বেড়াতে যায় না, সাগর পাড়ে আসে। আসার পরে এখানে গোস কিংবা মাছ সবজি রান্না করে খায়। কারণ হচ্ছে কোম্পানিতে এই সমস্ত জিনিস দেয় না, ঠিক আছে, মানে মাছ গোস এই সমস্ত জিনিস দেয় না, আর বাংলাদেশে খাবার পাকায়াও খাইতে দেয় না, যার কারণে সাগর পাড়ে এসে অধিকাংশ মানুষই কিন্তু পাকায় খায়। আর আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা বন্ধু বান্ধব যারা ছিলাম, বিশেষ করে অনেক লোকই দেখতেই পাচ্ছেন, তো এরা কিন্তু এখানে পাকাচ্ছে, পাকায়া খাচ্ছে। আমি একদমই সাগর পাড়ে দাঁড়িয়ে আছি। আর আমরা যে কাজ করি এটাও কিন্তু একদম সাগর পাড়ে, ওই যে প্রজেক্ট গুলো দেখা যাচ্ছে এইগুলোতে আমরা কাজ করি সাধারণত। সাইপ্রাসে এটাই প্রবলেম যে সাইপ্রাসে প্রবাসী যারাই আছে, ওয়ার্কার বিষয়ে আসছে, তাদের কিন্তু খাবারের যে প্রবলেমটা সেটা ফেস করতে হয়। কাজেই যারা সাইপ্রাস আসবেন এগুলো মেনে আসবেন, কারণ সাইপ্রাসে আপনি ইচ্ছে করলেই আপনার মন পছন্দ খাবার খেতে পারবেন না। কেবলমাত্র ছুটির দিনে যদি আপনি আলাদাভাবে পাকায় খান সেটা হয়তো বা পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। সাইপ্রাসে অধিকাংশ সময় কিন্তু কোম্পানিতে যে খাবারগুলো দেয় সেগুলো হচ্ছে গমের ভাত কিংবা পাউরুটি, মানে হাতে বানানো রুটিও নয়, শুধু পাউরুটি দেয়। সেই জন্য কিন্তু বাঙালিরা কিন্তু বাংলাদেশি খাবারের জন্য ব্যাকুল হয়ে থাকে। আর খাবারের জন্য ছুটি পেলেই দ্রুত চলে আসে সাগর পাড়ে এবং এসে বাংলাদেশে যে সমস্ত খাবার আয়োজন করা যায় সেগুলো কিন্তু আয়োজন করে। আমরাও সেম সেটাই করছি। যারা সাইপ্রাস আসবেন আসলেই বুঝতে পারবেন আসলে মূলত সাইপ্রাসের যে খাবার সেটার কন্ডিশন কি। আমাদের বাংলাদেশিদের জন্য একটু কষ্টকর, তবে পাকিস্তানিদের জন্য কোনো কষ্ট নেই, কারণ এখানে যেহেতু আটা ময়দা দুইটাই পাওয়া যায়, ওদের জন্য খুবই সহজ সাইপ্রাসের জন্য। দ্বিতীয়ত হচ্ছে যারাই সাইপ্রাস আসবেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কতদিন যাবৎ সাইপ্রাসের জন্য পাসপোর্ট জমা দিয়েছেন। তারপর দ্বিতীয়ত হচ্ছে আপনারা কে কে এজেন্সির মারফতে দিয়েছেন আর কে কে সাইপ্রাসের যারা প্রবাসী আছে 8 বছর 10 বছর যাবত হয়ে গেছে তাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন। আমি আগেও বলেছি পাসপোর্ট আপনারা আপ্রাণভাবে চেষ্টা করবেন যে সাইপ্রাসে যারা আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, কারণ এজেন্সির চেয়ে তাদের কাছে জমা দিলে আপনার ভিসাটি দ্রুত পাওয়ার সম্ভাবনা আছে। আর আশা করা যাচ্ছে যে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি 2025 সালে আবারও বাংলাদেশিদের জন্য সাইপ্রাসের ভিসা খুলতে পারে।